সবাইকে স্বাগতম। আরেকটি নতুন ফার্মাসিউটিক্যাল কোম্পানির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর সেটা হলো Bangladesh one of the best একটা ফার্মাসিউটিক্যাল কোম্পানি, সেটা হচ্ছে কি এসিআই ফার্মাসিউটিক্যাল লিমিটেড। অর্থাৎ এখন তো লিমিটেড বলা যায় না, এখন তো পিএলসি বলা লাগে। তো এসিআই পিএলসি, তো তারা কিন্তু আজকে দৈনিক প্রথম আলোর মাধ্যমে তারা একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে ফিল্ড মার্কেটিং এক্সিকিউটিভ পদে, তো সরাসরি সাক্ষাৎকারে। তো এটা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। আর আপনারা সকলেই জানেন যে আপনার এসিআই ফার্মা, তো তারা ওষুধ শিল্পতে কতটুকু ভূমিকা পালন করে। তো সেই এসিআই ফার্মাই কিন্তু আজকে তারা ওই নিয়োগ বিজ্ঞপ্তিটা আপনার ইয়েতে প্রকাশ করছে, দৈনিক প্রথম আলোর মাধ্যমে প্রকাশ করছে। তো সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করার আগে এরকম নিত্য নতুন ধরনের সকল ধরনের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি এবং সরকারি বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে আমাদের এই যে All Job News এই যে চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিয়েন, যাতে করে পরবর্তী সকল ভিডিও আপনারা খুব সহজে আপনাদের ওয়ালেটে পেয়ে যান। তো চলেন আমরা ভিডিওটা দেখি, ইয়াটা দেখি, বিজ্ঞপ্তিটা দেখি। তো আপনারা দেখতে পাচ্ছেন, একটু ছোট করে জুম আউট করে নিই। তো এই যে এটা career opportunity ACI Pharma is one of the leading pharmaceutical companies of Bangladesh. এটা একটা কন্টেক্সট থাকে তাদের, সেই কন্টেক্সটটা দিয়েছে। তো we are looking for field marketing executive, came and join to excel your career in value drive pharmaceutical sales team. আপনারা সেখানে জয়েন করতে পারেন। কি responsibility to share product information to health care professional for creating demand, অর্থাৎ তাদের প্রোডাক্টগুলোকে আপনার তাদের প্রোডাক্টগুলোর ইনফরমেশন তথ্যগুলা আপনাকে ডাক্তারের কাছে শেয়ার করতে হবে এবং ডাক্তারের মাধ্যমে প্রেসক্রিপশন করাইতে হবে। প্লাস হচ্ছে গিয়া to collect sales order from market, market থেকে করতে হবে, অর্ডার কালেক্ট করতে হবে এবং বিজনেস আরও নতুন নতুন মার্কেট তৈরি করতে হবে, অর্ডার কালেক্ট এগুলো করতে হবে। তো এখানে তারা দিয়েছে রিকোয়ারমেন্ট কোয়ালিফিকেশন হিসেবে দিয়েছে গ্র্যাজুয়েট ইন এনি ডিসিপ্লিন, যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি, সরি হ্যাঁ, যে কোনো বিষয়ে স্নাতক degree with science up to HSC লেভেলে আপনাকে সায়েন্স লাগবে। এটা সায়েন্স লাগবে মানে সায়েন্স লাগবেই। CGPA value 2 point not allow, অর্থাৎ 2.50-এর নিচে যারা রেজাল্ট আছে গ্র্যাজুয়েশনে তারা আবেদন করতে পারবেন না। কাজ করতে হবে সারা বাংলাদেশ জুড়ে। আপনাকে বয়স দিয়েছে, এইজ ভ্যালু 32 বছর সর্বোচ্চ দিয়েছে, 32 বছর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তো এখানে we are offer তারা ই করতেছে আপনাকে স্যালারি বা অন্য অন্য এগুলো তারা এখানে করতেছে। তো এখানে একটা আকর্ষণীয় স্যালারি প্যাকেজ দিচ্ছে, তারপরে provident fund, gratuity, festival bonus, sales incentive, বিক্রির উপর কমিশন, পরে ফরেন ট্যুর, বিদেশে ভ্রমণ, তারপর আছে medical benefit, profit share, first career permission. তো মোটামুটি এগুলো তারা প্রদান করতেছে। তো এখানে আছে we welcome young young, অর্থাৎ তারা এই সরাসরি সাক্ষাৎকারের জন্য আপনার তাদের যে লোকেশন দিয়েছে আপনার 5টা 9টা লোকেশন, এই লোকেশনগুলোতে আপনারা সরাসরি সাক্ষাৎকার দিতে পারেন সকাল 9টা থেকে বিকাল 4টা পর্যন্ত। অ্যালং একটা সিভি, একটা আকর্ষণীয় সিভি, 2 কপি পাসপোর্ট সাইজের ছবি, national ID card original and photocopy, all academic certificate and marksheet original and photocopy, এগুলা নিয়ে আপনার সরাসরি সাক্ষাৎকার দিতে পারেন এই 9টা ইয়েতে যে কোনো জায়গায়। তো প্রথমে তারা দিয়েছে ঢাকা, মার্চ 21 টু 22, 21 টু 22 23 2025 আপনার দিতে পারছেন Nova tower level 5 270, Tejgaon industrial area, Dhaka.
Total এখানে এই যে 9টা যে তাদের অফিস বা ডিপো আছে সেখানে আপনারা দেখবেন। তো চিটাগাংয়ে 21 তারিখ, রাজশাহীতে 21শে মার্চ, বগুড়ায় 22শে মার্চ, তারপর হচ্ছে রংপুরে 21শে মার্চ, তারপর হচ্ছে বরিশালে 21শে মার্চ, ময়মনসিংহে 21শে মার্চ, যশোরে 22শে মার্চ এবং হচ্ছে গিয়া আপনার কুমিল্লা 22শে মার্চ। তো এই যে এখানে 9টা ইয়ে আছে তাদের, এই 9টা যে তাদের অফিস বা ডিপো বা রিজন অফিস, তো সেখানে আপনারা তারা যা যা ইয়া করে ডকুমেন্টগুলো চেয়েছে ওগুলা নিয়ে আপনারা সরাসরি সাক্ষাৎকার সেখানে দিতে পারেন। আশা করা যায় সেখানে সাক্ষাৎ দিলে আশা করা যায় চাকরি হয়ে যাবে। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল নিয়োগ বিজ্ঞপ্তি সবাই পেতে চাইলে আমাদের All Job News HD চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিন।